মায়ের বাড়ি সে এক শান্তির জায়গা, যেখানে কোনো রকম কোনো ব্যস্ততাও থাকে না, কোনো কাজকর্মের চাপও থাকে না। হ্যালো এভরিওয়ান, আমি রাসমণি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সেদিন হঠাৎ করেই চলে গেছিলাম মায়ের বাড়ি, আর তোমাদের সাথেও এখন আমি সেরকমভাবে রেগুলার ভিডিওটা দিতে পারছি না, চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো হঠাৎ করেই চলে গেছিলাম মায়ের বাড়ি। সেদিন মার জন্য খুব মনটা খারাপ লাগছিল, তো সেজন্যই চলে যাওয়া। ওই দিন গিয়ে আমি রাত্রে থেকে গেছিলাম। আমি খুব একটা রাত্রে থাকি না, যাই ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতো থাকি, চলে আসি। আমার ঘন ঘন যাওয়া হয়ে যায় সেই জন্য। সেদিন মন হয়েছিল থাকবো, তো সেজন্যই থেকে গেছিলাম। মা এখানে আমার জন্য আমার পছন্দের পছন্দের খাবারগুলো বানিয়েছে। মা আগের থেকে জানতো না আমি যাব বলে, বিকেলেই জেনেছে। তো মা মটর ভিজিয়েছিল, আমি ঘুগনি খেতে খুবই পছন্দ করি, ঘুগনি করেছিল। আর আমি সুজি খেতেও পছন্দ করি, সুজি করেছিল। আর এই ভাজাভুজিগুলো করেছিল। ভাজাভুজির মধ্যে ছিল সাঁচিলা, মানে যে কুমড়ো, কুমড়োর চপ ছিল, বেগুনি ছিল, হিংচে খেতে ভালোবাসে তার চপ ছিল, আর ঘুগনি তো ছিল। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে প্রায় নটার মতো। আর এটা আমার শ্বশুরবাড়িতে কখনোই হয় না, মানে করি না, বা হয়তো করলেও কিছু বলবে না, কিন্তু ওই যে নিজেদের মন থেকে না সেটা হয় না, কোথাও একটা ঘাটতি থেকে যায়। তো সকালবেলা উঠে বারান্দাতে এসে দেখলাম বাবা বাবার কাজ করছে, আর মা ওদিকে একজন ঠাকুমার সাথে গল্প করছে। তো তারপরে নিচে গেলাম, আর নিচে গিয়ে আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর বাবার বাড়িতে গিয়ে যেহেতু খুব একটা থাকা হয় না, সেহেতু আমার ওখানে গেলে ওই দু একটা ড্রেস আমি রেখে আসি, আর ওগুলোই সবসময় পরা হয়। আগের দিনে সেই তরকারি চপ টপ ছিল, ওগুলো দিয়ে খেলাম মুড়ি। তারপরে এই যে আমার পুচকি গুনগুন ছোটোবেলা থেকে আমার কাছে খুব থাকতো, এখন তো আর সেটা হয় না, তবে আমি গেলেই কিন্তু ও আমার সাথে দেখা করতে আসে। কি করব, তো ও আসার পরে আমরা দুজন মিলে অনেকক্ষণ গল্প করছিলাম। আর ও এখানে আমাকে দেখো অনেক নাচ দেখিয়েছিল, অনেক নিজে নিজেই গান করছিল আর নিজে নিজে আমাকে নাচ দেখাচ্ছিল। ওকে আমার যে কি ভালো লাগে কি বলবো। তারপরে আর কি ঘুম ঘোরা এই সমস্ত কিছুই চলছিল, কোনো কাজ বাজ তো কিছুই হয়নি, তো মানে করে করিনি। তো জানো বাবার বাড়ি গেলে সবারই যা অবস্থা হয়, তবে টুকটাক করি। তবে মা এখানে রান্না বান্না করেছিল আর দুপুরবেলা খাচ্ছিলাম। মা এখানে আমি টক মানে টক সেদিন খুব খেতে ইচ্ছে করছিল, সেজন্য মা মাছের টক করেছে। আর বরমশাই যেহেতু টক খায় না তার জন্য ঝাল করেছে। এছাড়া কুমড়োর তরকারি করেছে। তারপরে তো ভাজাভুজি ছিলই, দেখলে তোমরা, যেহেতু আমাদের নিরামিষ হয় সমস্ত সবজিগুলো নিরামিষ ছিল, আর মাছটা যা আমিষ ছিল। তারপরে বিকেলবেলা বরমশাই আর আমি একটু চা খেলাম, ওর একটু কাশি হয়েছিল, তো সেজন্য সন্ধেবেলা আবারও রেডি হয়ে নিয়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। আমার ওই যাওয়া আর আসা সার। আর আমার এত হেয়ার ফল হচ্ছে, দেখো কীভাবে হেয়ার ফল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, কেনই বা হচ্ছে তাও বুঝতে পারছি না।
তো যাই হোক, সন্ধেবেলা এখানে বাবা সন্ধে দেবে। বাবাই আমাদের বাড়িতে হচ্ছে কি সন্ধেবেলা সন্ধ্যের কাজটা করে, যখন থাকে না তখন মা করে, আর না হলে বাবাই করে। মা এখানে আমার জন্য সার কচু, কুমড়ো আরও কি টুকটাক সবজি ছিল সেগুলো তুলেছে। সারকচু খেতে আমি ভীষণ ভালোবাসি। সারকচু খেতে তোমরা কারা কারা ভালোবাসো আমাকে জানিও কমেন্টস করে। আর এটা কিন্তু আমাদের বাজার থেকে কেনা নয়, সারকচুটা হচ্ছে গিয়ে আমাদের বাবার বাড়ির পাশেই জমিতে হয়, ওখান থেকে মানে তুলে নিয়ে এসে আমি বাড়ি নিয়ে আসি মাঝে মাঝে শ্বশুর বাড়ি, আর আমাদের ওখানেও খাওয়া হয়। তারপরে ওই কি বাড়ি যাওয়ার পথে চলে আসছি। শাশুড়ি মাকে ডেকেছিলাম পুজোর কেনাকাটা করার জন্য, তো সবাই মিলে আমরা পুজোর কেনাকাটা করি। তবে কি কি কিনেছি না কিনেছি সেগুলো তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এটুকুই, আবারও দেখা হচ্ছে নেক্সট।